আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজভাবে চিকেন প্যাটিস তৈরি করব। এজন্য মাত্র আমি কয়েক টুকরো, মানে সংসারের যে মুরগি নিয়ে আসে সেখান থেকে এক টুকরো দুই টুকরো করে আমি আসলে বাঁচিয়ে রেখে আজকে চিকেন প্যাটিসটা আমি তৈরি করছি। বাচ্চাদের টিফিনে কিন্তু তৈরি করে দিতে পারবেন। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, মানে এত সহজ তৈরি করা। এই দেখুন, আমি একদম চিকেন একটা দুইটা এভাবে পিস রেখে রেখে জমিয়েছি ফ্রিজে। তো এখন আমি একটা আটার ডো তৈরি করে নিব। আপনারা আটা নিলে অবশ্যই চেলে নেবেন, তাহলে ওটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ময়দার কাজ করবে। এখন আমি হাফ টি স্পুনের মতো কালো জিরা একটু হাতে ডলে দিলাম, আর এখানে সাদা তিল দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো, আর এখানে হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। মানে 1 কাপ আটার জন্য যতটুকু দরকার অতটুকুই দিয়েছি। ভালোভাবে সবগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব তেল। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি। তেলটা একটু বেশি দিলে খাস্তা হয়, মানে মুচমুচা হয়, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এখন ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। তো এখন আমি হাতে একটু মুট করে নিয়ে এভাবে চাপ দেওয়ার পরে আটাটা যদি ঝুরঝুর করে ভেঙে পড়ে তাহলে বুঝবেন যে মিশানোটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এখন আমি ঠান্ডা পানি নিয়েছি 1/3 কাপ, তবে আমি একটু একটু করে দিব আর একটা ডো তৈরি করে নিব। এখানে কোনো কুসুম গরম পানি কিন্তু আমি নেইনি, একদম ঠান্ডা পানি নিয়েছি। তো একটু একটু করে দেওয়ার পরে মিশিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো পুরোটা পানি কিন্তু আমার লাগেনি, সামান্য একটু রয়ে গিয়েছিল। তো এটাকে আমি রেস্টে রেখে দিয়ে এখন আমি পুর তৈরি করে নিব, চিকেনের পুর প্যাটিসের জন্য। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1/4 কাপ। এখন একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তারপরে দিয়ে দেবো রসুন কুচি। আবারও একটুখানি নেড়ে চেড়ে একে একে আমি জিরা রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। সব কিছু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব সেই ছোট ছোট টুকরো করে রাখা চিকেন। আমি এখানে 1 কাপ নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিন্তু পরবর্তীতে আমি আবারও চেক করে দেখব লবণ হয়েছে কিনা। তারপরে পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন আমি একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখন ঢেকে দিয়ে দেবো। আবারও একটু লবণ দিয়ে দিলাম। আপনারা টেস্ট করে নেবেন, অনেকের 1 চামচ লাগতেও পারে যদি এখানে কোনো সবজি ইউজ করেন সেক্ষেত্রে। সয়া সস দিয়ে দিলাম 1 চামচের মতো, আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল চিকেনের পুর, প্যাটিসের পুর তৈরি হয়ে গেল। তো একটু কাছে থেকে আমি দেখিয়ে দিব। আপনারা যে কোনো বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন পুর। তো লাস্টে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে। তো তৈরি হয়ে গেল।
এখন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে আমি রেগুলার যে সয়াবিন তেল সেটা নিয়েছি 2 টেবিল চামচের মতো নিয়ে এইভাবে একটা লিকুইড তৈরি করে নিলাম। তো এটা এক সাইডে রেখে দিয়ে তো আমি আবারও একটু ডোটাকে ভালো করে এইভাবে হাতে মিশিয়ে নিয়েছি। আর এখন কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি এটাকে বেলে নিচ্ছি রুটির মতো করে। এখন একটু একটু করে সেই তেলটা তৈরি করে রাখা তেল দিব কর্নফ্লাওয়ারের, আবারও ভাজে ভাজে আমি কিন্তু সেই তেল দিয়ে দিব। এতে করে প্যাটিসটা অনেক খাস্তা হবে, মুচমুচে হবে, একদম বাইরের দোকানের মতো হবে আর কি। তো বাইরে 50 টাকা দিয়ে চিকেন প্যাটিস না কিনে ঘরে এভাবে বাচ্চাদের স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি একটি খাবার। চারকোনা পরোটা বানাই সেভাবেই কিন্তু আমি বেলে নিয়েছি। আবারও একটু ব্রাশ করে নিচ্ছি আর এভাবে ভাঁজ করে নিলাম। এখন আমি কেটে নিব। একদম পাতলা করে কিন্তু আমি চিকেন প্যাটিসটা তৈরি করছি, খুব বেশি মোটা কিন্তু আমি করিনি। চিজ দিয়ে দিলাম উপরে, ব্যাস এভাবে আটকে দিব। একটা তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিব, তারপরে ভাজতে চলে যাব। ভাজার জন্য তেল নিয়ে এখন তেলটা হালকা যখন গরম হয়েছে তখনই কিন্তু আমি চিকেন প্যাটিসগুলি ছেড়ে দিলাম। আর চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লো করে দিয়ে আমি একে একে সবগুলো ভেজে নিব। আর কালারটা খুব সুন্দর আসবে এভাবে যদি আপনারা আস্তে আস্তে ভেজে নেন। খুব তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে বা এরকম মচমচা হবে না। তো সময় দিতে হবে ভাজার জন্য। তো তৈরি হয়ে গেল চিকেন প্যাটিস। আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।